আজকে খুব সহজেই নিজের হাতে তৈরি করলাম একটা সুন্দর কোস্টার। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো কোয়াস্টারটা তৈরি করার জন্য আমরা জুটের যে দড়িটা হয় ওটা নিয়ে নিলাম, আর B7000 গ্লুটা নিব, আর লাগবে আমাদের একটা কার্ডবোর্ড, গোল সার্কেল করে আগেই কেটে রেখেছিলাম। তো এভাবে সার্কেল করে আমি লাগাতে থাকবো। আসলে এটা খুবই ট্রেন্ডিং, অনেকেই এটা বানিয়েছে, আমার দেখে খুবই পছন্দ হয়েছে, তাই ভাবলাম কেননা একবার ট্রাই করা যাক। এখন ট্রাই করে কিন্তু খুবই স্যাটিসফাইড হয়েছি, খুবই ভালো লাগে করতে, বেশি ভেজাল না, খুব সহজেই হয়ে যায় আর লুকটা খুবই সুন্দর আসে। তো আমার মোট প্রায় 10 টাকার দড়ি লেগেছে, আর গ্লু সহকারে যদি হিসাব করি তাহলে হয়তো বা 20 টাকা। তো এত অল্প খরচে আর কি এত সুন্দর একটা কোস্টার, খুবই ভালো লাগে মানে দেখতে। তো আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। এই যে ছোট ছোট সার্কেলগুলো বানিয়ে এবার পাশে দিয়ে লাগিয়ে দিব। এ দেখুন, আমরা একটু কার্ডবোর্ড বাকি রেখেছিলাম, ওটার উপরে সবগুলো আমরা স্টিক করব। এই যে এভাবে আমরা সবগুলো স্টিক করব। তো তোমরা চাইলেও ইচ্ছে করলে এভাবে বানাতে পারো। এরকম একটা কোস্টার যদি টেবিলের উপরে রাখা যায় তাহলে খুবই সুন্দর লাগবে দেখতে। দেখো কত সহজে এই কাজটা হয়ে গেল। আমার কিন্তু আধা ঘন্টাও পুরা লাগেনি। তোমরা চাইলে আরও দ্রুত করতে পারবে, যেহেতু আমি নতুন এই কাজে তো আমার একটু সময় লেগে যায়। তো তোমরা চাইলে এরকম বানাতে পারো। দেখো লুকটা কত সুন্দর এসেছে, যে কোনো কিছু এতে রাখা যাবে। ও ফাইনালি আমরা আগুন দিয়ে একটু জ্বালিয়ে দিব উপরের আঁশগুলো যাতে পুড়ে যায়। এ দেখো কতটা সুন্দর লাগছে। তো ভালো লাগলে লাইক করবা।